হ্যালো বন্ধু, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বড়দের নমস্কার এবং ছোটদের ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধু, আজকে কথা না বাড়িয়ে যেই মুদ্রা বিষয়টি নিয়ে আলোচনা করব, পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতি কিন্তু উত্তাল। সাত থেকে আট মাস পরেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগে ইতিমধ্যেই গোটা দেশে বাঙালিদের উপরে নির্যাতন চলছে, দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে। ইতিমধ্যেই বড়সড় ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন এই রাজ্যের শাসক দল এবং তার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার পাশাপাশি দেখা যাচ্ছে আদার্স যে দলগুলো রয়েছে, বিজেপি, সিপিএম, কংগ্রেস, তারা সবাই কিন্তু মাঠে নেমে পড়েছে দুই হাজার ছাব্বিশকে লক্ষ্য করে। সেই পাশাপাশি হঠাৎই একটি ভাইরাল নিউজ আপনাদের জন্য আজকে বিশেষভাবে। সেই ভাইরাল নিউজটি কি? একটি ছোট্ট ক্লিপ ভাইরাল হয়েছে, তার পাশাপাশি কিছু ফটো। সেখানে দেখা যাচ্ছে যে দুই হাজার ছাব্বিশে বিজেপির কারা কোথায় প্রার্থী হতে পারে, মোটামুটি সেটা প্রকাশ হয়ে গেছে, হয়তো উনিশ বিশ হতে পারে, দশ বিশ হতে পারে না। সেইটা নিয়ে আজকে আমাদের আলোচনা এবং আপনাদের সামনে তুলে ধরবো বিজেপির সম্ভাব্য প্রার্থী তালিকা দুই হাজার ছাব্বিশ সালের। চলুন দেখে নেওয়া যাক। আজকের প্রথম কেন্দ্র মেখলিগঞ্জ। মেখলিগঞ্জে বিজেপির প্রার্থী হতে চলেছে ধাদিরাম রায়। পরের কেন্দ্র মাথাভাঙা, সেখানে প্রার্থী সুশীল মণ্ডল। কোচবিহারে সুকুমার রায়, কোচবিহার দক্ষিণে নিখিল রঞ্জন দে। আপনারা কিন্তু অবশ্যই মন দিয়ে দেখবেন এবং আপনাদের যেই বিধানসভা কেন্দ্র আপনারা কিন্তু মিলিয়ে দেখে আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে কতটা সত্যতা রয়েছে। শীতলকুচিতে প্রার্থী হতে পারেন বীরেনচন্দ্র বর্মন, দিনহাটায় নিশীথ প্রামাণিক, নাটাবাড়িতে মিহির গোস্বামী, তুফানগঞ্জে মালতী রাভা রায়, কুমারগ্রামে মনোজ ওয়ার, কালচিনিতে বিশাল লামা, আলিপুরদুয়ারে সুমন কাঞ্জিলাল, ফালাকাটায় দীপক বর্মন, মাদারিহাটে রাহুল লোহার, সীতায় দীপক কুমার রায়, ধূপগুড়িতে তাপস রায়, ময়নাগুড়ি কৌশিক রায়, জলপাইগুড়িতে সুজিত সিং, রাজগঞ্জে সুপেন রায়, ডাবগ্রাম ফুলবাড়িতে শিখা চ্যাটার্জি। তারপরে রয়েছে মালকেন্দ্র, এখানে প্রার্থী হতে চলেছেন মহেশ বাঘাত, নাগরাকাটায় পুনে ড্যাংরা, কালিম্পংয়ে সুভা প্রধান, দার্জিলিংয়ে নীরাজ জিম্মা তামাং, কার্শিয়াংয়ে প্রার্থী হতে চলেছে বিজেপির বিষ্ণুপ্রসাদ শর্মা, মাটিগড়া নকশালবাড়ি আনন্দ বর্মন, শিলিগুড়িতে প্রার্থী হতে পারে শঙ্কর ঘোষ, ফাঁসি দেওয়াতে প্রার্থী হতে পারে দুর্গা মুর্মু। তারপরের কেন্দ্র চোপড়া, চোপড়ায় প্রার্থী হতে পারে শাহিনা আক্তার, ইসলামপুরে সৌম্যরূপ, গোয়ালপোখরে গোলাম সারোয়ার, চাকুলিয়ায় প্রার্থী হতে পারে শচীন প্রসাদ, করণদিঘিতে প্রার্থী হতে পারে সুভাষ সিংহ, হেমতাবাদে প্রার্থী হতে পারে চন্দ্রিমা রায়, কালীগঞ্জে প্রার্থী হতে পারে কমলচন্দ্র সরকার, ইটাহারে অমিত কুমার, রায়গঞ্জে বাসুদেব সরকার, কুশমন্ডিতে প্রার্থী হতে পারেন রঞ্জিত কুমার রায়। এর পরের কেন্দ্র কুমারগঞ্জে প্রার্থী হতে পারেন মানস সরকার, বালুরঘাটে অশোক লাহিড়ী, তপনে বুধুরাই টুডু, গঙ্গারামপুরে সত্যেন্দ্রনাথ, হরিরামপুরে নীলাঞ্জন রায়, হাবিবপুরে জুয়েল মুর্মু, গাজলে প্রার্থী হতে পারেন চিন্ময় দেব বর্মন। তার পাশাপাশি চাঁচলে প্রার্থী হতে পারেন দীপঙ্কর রাম, হরিশ্চন্দ্রপুরে মতিউর রহমান, মালতীপুরে মৌসুমী দাস, রতুয়ায় অভিষেক সিংহানিয়া, মানিকচকে গৌরচন্দ্র মণ্ডল, মালদাতে গোপাল সাহা, ইংরেজবাজারে শ্রী রূপা মিত্র চৌধুরী, মোথাবাড়ি শ্যামচাঁদ মণ্ডল, সুজাপুরে শেখ জিয়াউদ্দিন, বৈষ্ণবনগরে প্রার্থী হতে পারেন সাধন কুমার সরকার, ফারাক্কায় প্রার্থী হেমন্ত ঘোষ। এগুলো কিন্তু আমরা সম্ভাব্য প্রার্থী বলছি, আপনারা কিন্তু মিলিয়ে কমেন্ট বক্সে জানাবেন। শামশেরগঞ্জে প্রার্থী হতে পারে মিলন ঘোষ, সুতিতে কৌশিক দাস, জঙ্গিপুরে সুজিত দাস, রঘুনাথগঞ্জে গোলাম মোর্তাজা, সাগরদিঘিতে মাহফুজ খাতুন, লালগোলাতে কল্পনা ঘোষ, ভগবানগোলায় প্রার্থী হতে পারেন ভাস্কর সরকার, রানীনগরে প্রার্থী হতে পারেন মাসোয়ারা খাতুন, মুর্শিদাবাদে প্রার্থী হতে পারেন গৌরীশঙ্কর ঘোষ, খড়গ্রামে প্রার্থী হতে পারেন মোহন হালদার, বারোয়ানে অমিয় কুমার দাস, কান্দিতে গৌতম রায়, ভরতপুরে ইমরুল এবং রেজিনগরে প্রার্থী হতে পারেন অরবিন্দ বিশ্বাস, বেলডাঙ্গায় সুমিত ঘোষ, বহরমপুরে সুব্রত মিত্র, হরিহরপাড়ায় তন্ময় বিশ্বাস, নওদায় প্রার্থী হতে পারেন অনুপম মণ্ডল, দমকলে প্রার্থী হতে পারেন রুবিয়া খাতুন, জলঙ্গিতে প্রার্থী সম্ভাব্য প্রার্থী চন্দন মণ্ডল, করিমপুরে সোমেননাথ ঘোষ, তেহট্টে আশুতোষ পাল, পলাশিপাড়ায় বিভাসচন্দ্র মণ্ডল, কালীগঞ্জে অভিজিৎ ঘোষ, নাকাশিপাড়ায় শান্তনু দে, চাপড়ায় কল্যাণ কুমার নন্দী, কৃষ্ণনগর উত্তর অমৃত রায় অর্থাৎ রানিমা, আপনারা যাকে রানিমা হিসেবে চেনেন, নবদ্বীপে প্রার্থী হতে পারেন সিদ্ধার্থ নস্কর, কৃষ্ণনগর দক্ষিণে প্রার্থী হতে পারেন মহাদেব সরকার। তারপরের কেন্দ্র শান্তিপুর, এখানে প্রার্থী হতে পারেন জগন্নাথ সরকার, যিনি রানাঘাটের এমপি। রানাঘাট উত্তর পশ্চিমে প্রার্থী হতে পারেন পার্থসারথী চ্যাটার্জি, কৃষ্ণগঞ্জের প্রার্থী হতে পারেন আশিস কুমার বিশ্বাস, রানাঘাট উত্তর পূর্বে প্রার্থী হতে পারেন অসীম বিশ্বাস, রানাঘাট দক্ষিণে প্রার্থী হতে পারেন মনোজ কুমার, চাকদায় প্রার্থী হতে পারেন বঙ্কিম ঘোষ, কল্যাণীতে অম্বিকা রায়, হরিণঘাটায় অসীম সরকার, বনগাঁ উত্তরে অশোক কীর্তনিয়া, বনগাঁ দক্ষিণে স্বপন মজুমদার, গাইঘাটায় প্রার্থী হতে পারেন সুব্রত ঠাকুর। তার পাশাপাশি স্বরূপনগরে প্রার্থী হতে পারেন বৃন্দাবন সরকার, বাদুড়িয়ায় প্রার্থী হতে পারেন শুকলাল বাদিয়া, হাবড়ায় প্রার্থী হতে পারেন রাহুল সিনহা, অশোকনগরে প্রার্থী হতে পারেন তনুজা চক্রবর্তী, আমডাঙ্গায় জয়দেব মান্না, বীজপুরে শুভ্রাংশু রায় যিনি মুকুল রায়ের পুত্র, এবং নৈহাটিতে প্রার্থী হতে পারেন ফাল্গুনী পাত্র, ভাটপাড়ায় অর্জুন সিং, জগদ্দলে অরিন্দম ভট্টাচার্য, নোয়াপাড়ায় প্রার্থী হতে পারেন সুনীল সিং, ব্যারাকপুরে প্রার্থী হতে পারেন চন্দ্রমণি শুক্লা, খড়দহে শীলভদ্র দত্ত, দমদমে প্রার্থী হতে পারেন দমদম উত্তরে অর্চনা মজুমদার, পানিহাটিতে প্রার্থী হতে পারেন সন্ময় ব্যানার্জি, কামারহাটিতে রাজু ব্যানার্জি, বরানগরে তাপস রায়, রাজারহাট গোপালপুরে প্রার্থী হতে পারেন শমীক ভট্টাচার্য, দমদমে বিমল শঙ্কর নন্দা, রাজারহাট নিউটাউনে প্রার্থী হতে পারেন ভাস্কর রায়, বিধাননগরে সব্যসাচী দত্ত, মধ্যমগ্রামে রাজশ্রী রাজবংশী, বারাসাতে শঙ্কর চ্যাটার্জি, দেগঙ্গায় দীপিকা চ্যাটার্জি, হাড়োয়ায় রাজেন্দ্র সাহা, মিনাখায় জয়ন্ত ঘোষাল, সন্দেশখালীতে প্রার্থী কিন্তু হতে পারেন রেখা পাত্র। পরের কেন্দ্র বসিরহাট দক্ষিণ, এখানে প্রার্থী হবেন তারকনাথ ঘোষ, বসিরহাট উত্তরে নারায়ণ মণ্ডল, হিঙ্গলগঞ্জে নিমাই দাস, বাগদায় হারাধন হালদার।
গোসাবায় প্রার্থী হতে পারেন চিত্ত প্রামাণিক, বাসন্তীতে রমেশ মাঝি, কুলতলিতে মিন্টু হালদার, পাথর প্রতিমায় অসিত হালদার, কাকদ্বীপে দীপঙ্কর জানা, সাগরে বিকাশ কামিলা, কুলপিতে প্রার্থী হতে পারেন প্রণব মল্লিক। পরের কেন্দ্র রায়দিঘি, এখানে প্রার্থী হতে পারেন শান্তনু বাপুলি। মন্দিরবাজারে প্রার্থী হতে পারেন দিলীপ জাটুয়া, জয়নগরে রবীন সরকার, বারুইপুর পূর্বে চন্দন মণ্ডল, ক্যানিং পশ্চিমে অর্ণব রায়, ক্যানিং পূর্বে দেবাশিস ধর, বারুইপুর পশ্চিম দেবাপম চ্যাটার্জি, মগরাহাট পূর্ব চন্দন নস্কর, মগরাহাট পশ্চিমে মানস সাহা, ডায়মন্ড হারবার দীপক হালদার, ফলতায় বিধান পাড়ুই, সাতগাছিয়া চন্দন পাল, বিষ্ণুপুর অগ্নিশ্বর নস্কর, সোনারপুর দক্ষিণ অঞ্জনা বসু, ভাঙড়ে প্রার্থী হতে পারেন সুমি হাতি, কসবায় প্রার্থী হতে পারেন ইন্দ্রনীল খান, যাদবপুরে রিঙ্কু নস্কর, সোনারপুর উত্তরে রঞ্জন বৈদ্য, টালিগঞ্জে প্রার্থী হতে পারেন মিঠুন চক্রবর্তী, বেহালা পূর্বে পায়েল সরকার, বেহালা পশ্চিম শ্রাবন্তী চ্যাটার্জি, মহেশতলায় উমেশ দাস, বজবজে তরুণ অধিকারী, মেটিয়াবুরুজে রামজি প্রসাদ, কলকাতা পোর্টে প্রার্থী হতে পারেন রাজশ্রী হালদার, ভবানীপুরে প্রার্থী হতে পারেন কিন্তু আবারও রুদ্রনীল ঘোষ, রাসবিহারীতে প্রার্থী হবেন দেবশ্রী চৌধুরী, গোঘাটে বিশ্বনাথ কারক, আরামবাগে মধুসূদন বাগ, বালিগঞ্জে লোকনাথ চ্যাটার্জি, খানাকুলে সুশান্ত ঘোষ, চৌরঙ্গিতে দেবদত্ত মাঝি, পাঁশকুড়া পূর্বে দেবব্রত পট্টনায়ক, তমলুকে কৃষ্ণ বেড়া, পাঁশকুড়া পশ্চিম শান্তনু সেনাপতি, এন্টালি প্রিয়াঙ্কা টিব্রেওয়াল, বেলেঘাটায় কাশীনাথ বিশ্বাস, নন্দকুমারে নীলাঞ্জন অধিকারী, জোড়াসাঁকো মীনাদেবী পুরোহিত, মহিষাদলে বিশ্বনাথ ব্যানার্জি, ময়নায় অশোক দিন্দা, হলদিয়ায় তারাপদ সর্দার। চণ্ডীপুরে প্রার্থী হতে পারেন নিতাই সাহা, শ্যামপুকুরে সন্দীপন বিশ্বাস, মানিকতলায় কল্যাণ চৌধুরী, কাশীপুর বেলগছিয়া শিবাজী সিংহ রায়। এরপরে কেন্দ্র বালি, বালিতে প্রার্থী হতে পারেন বৈশালী ডালমিয়া, হাওড়া উত্তরে প্রার্থী হতে পারেন উমেশ রায়, হাওড়া মধ্যতে সঞ্জয় সিং, কাঁথি উত্তরে সুনিতা সিংহ, ভগবানগোলায় রবীন্দ্র মাইতি। শিবপুরে প্রার্থী হতে পারেন কিন্তু মনোজ তিওয়ারির বিরুদ্ধে, মনোজ তিওয়ারি প্রার্থী হতে চলেছেন তৃণমূলের সম্ভাব্য, সেখানে শিবপুরে প্রার্থী হতে পারেন বিজেপির তরফ থেকে রবীন্দ্র চক্রবর্তী। পরের কেন্দ্র পটাশপুর, পটাশপুরে প্রার্থী হতে পারেন ওম মহান্তি, হাওড়া দক্ষিণে রথিন সেনগুপ্ত, কাঁথি দক্ষিণে অরূপ কুমার দাস, খেজুরিতে শান্তনু প্রামাণিক, এগরাতে অরূপ দাস, সাঁকরাইলে প্রার্থী হতে পারেন পূরব পণ্ডিত, দাঁতনে শক্তিপদ নায়েক, রামনগরে স্বদেশ রঞ্জন নায়ক, পাঁচলাতে রাজু সাহা, নবগ্রামে বকুল মুর্মু, ঝাড়গ্রামে প্রার্থী হতে পারে সুখময় শাকপতি, কেশিয়ারিতে সোনালী মুর্মু, গোপীবল্লভপুরে সঞ্জিত মাহাতো, নারায়ণগড়ে রামপ্রসাদ গিরি, সবংয়ে সম্ভাব্য প্রার্থী অমূল্য মাইতি, পিংলায় অন্তরা ভট্টাচার্য, খড়গপুর সদরে প্রার্থী হতে পারেন হিরণময় চ্যাটার্জি, ডেবরায় ভারতী ঘোষ, দাসপুরে প্রশান্ত বেরা, ঘাটালে শীতল কপাট, চন্দ্রকোনায় শিবরাম দাস, গড়বেতায় প্রার্থী হতে পারেন মদন রুইদাস, খড়গপুরে প্রার্থী হতে পারেন তপন ভূঁইয়া, উলুবেড়িয়া পূর্বতে প্রার্থী সম্ভাব্য প্রত্যুষ মণ্ডল, শালবনীতে রাজীব কুণ্ডু, উলুবেড়িয়া উত্তর চিরণ বেড়া, কেশপুর প্রতীক রঞ্জন, উলুবেড়িয়া দক্ষিণ পাপাই অধিকারী, বিনপুর পুলেন সোরেন, বান্দোয়ান পার্সি মুর্মু, বলরামপুর বানেশ্বর মাহাতো, বাঘমুন্ডিতে আশুতোষ মাহাতো, জয়পুরে নরহরি মাহাতো, শ্যামপুর তনুশ্রী চক্রবর্তী, পুরুলিয়ায় সন্দীপ মুখার্জি, বাগনানে অনুপম মল্লিক।
আমতায় প্রার্থী হতে পারেন দেবতনু ভট্টাচার্য, মানবাজারে গৌরী সিং, উদয়নারায়ণপুরে সুমিত রঞ্জন, কাশীপুরে কমলাকান্ত হাসদা, পাড়া কেন্দ্রে প্রার্থী হতে পারেন নাদিয়া চাঁদ বাউরি, মেদিনীপুরে শুভজিৎ রায়, জগৎবল্লভপুর অনুপম ঘোষ, রঘুনাথপুর বিবেকানন্দ বাউরি, ডোমজুড়ে অষ্ট নস্কর, শালতোড়ায় চন্দনা বাউরি। পরের কেন্দ্র ছাতনা, এখানে প্রার্থী হতে পারেন সত্যনারায়ণ মুখার্জি, রানীবাঁধে ক্ষুদিরাম টুডু, উত্তরপাড়ায় প্রবীর ঘোষাল, রায়পুরে সুধাংশু হাসদা, তালডাংরায় প্রার্থী হতে পারেন শ্যামল কুমার সরকার, শ্রীরামপুরে প্রার্থী হতে পারেন কবির সরকার, বড়জোড়ায় প্রার্থী হতে পারেন সুপ্রীতি চ্যাটার্জি, বাঁকুড়ায় প্রার্থী হতে পারেন নীলাদ্রি শেখর জানা। এরপরের কেন্দ্র চম্পাদানি, চম্পাদানিতে প্রার্থী হতে পারেন দিলীপ সিংহ, বিষ্ণুপুরে তন্ময় ঘোষ, সিঙ্গুরে রবীন্দ্রনাথ ভট্টাচার্য, ওন্দাতে প্রার্থী হতে পারেন ওমর শাখা, চন্দননগরে দীপাঞ্জন গুহ, ইন্দাসে নির্মল ধারা, কোতুলপুরে হরি বিশ্বাস, সোনামুখীতে প্রার্থী হতে পারেন দিবাকর ঘরামি, চুঁচুড়ায় লকেট চ্যাটার্জি, খণ্ডঘোষে বিজন মণ্ডল, বর্ধমান দক্ষিণে সন্দীপ নন্দী, বলাগড়ে সুভাষ হালদার, রায়নাতে মানিক রায়, পান্ডুয়ায় পার্থ শর্মা, জামালপুরে বলরাম ব্যাপারী, সপ্তগ্রামে দেবব্রত বিশ্বাস, চণ্ডীতলায় যশ দাশগুপ্ত, মন্তেশ্বরে সৈকত পাঁজা, জঙ্গিপাড়ায় দেবজ্যোতি সরকার, কালনায় প্রার্থী হতে পারেন বিশ্বজিৎ কুণ্ডু, হরিপাল সৌমিত্র মিত্র, মেমারিতে ভীষ্মাদেব ভট্টাচার্য, ধনেখালিতে প্রার্থী হতে পারেন তুষার মজুমদার, ভাতারে মহেশ কোনার, বর্ধমান উত্তরে রাধাকান্ত রায়, তারকেশ্বরে প্রার্থী হতে পারেন স্বপন দাস, পূর্বস্থলী দক্ষিণে প্রার্থী হতে পারেন রাজীব কুমার, পূর্বস্থলী উত্তরে প্রার্থী হতে পারেন গোবর্ধন দাস, কাটুয়ায় সায়না মজুমদার, পুরশুড়ায় প্রার্থী হতে পারেন বিমান ঘোষ, মঙ্গলকোটে রানা প্রতাপ গোস্বামী প্রার্থী হতে পারেন, কেতুগ্রামে প্রার্থী হতে পারেন মথুরা ঘোষ, আউশগ্রামে কালিতা মাঝি, গলসিতে বিকাশ বিশ্বাস, পাণ্ডবেশ্বরে জিতেন্দ্র তিওয়ারি, দুর্গাপুর পূর্বে দেবতাংশু চৌধুরী, দুর্গাপুর পশ্চিমে লক্ষণ গড়ুই, রানীগঞ্জে বিজন মুখার্জি, জামুরিয়ায় তাপস রায়, আসানসোল দক্ষিণে অগ্নিমিত্রা পাল, কুলটিতে প্রার্থী হতে পারেন অজয় পোদ্দার, আসানসোল উত্তরে প্রার্থী হতে পারেন কৃষ্ণেন্দু মুখার্জি, দুবরাজপুরে অরূপ সাহা, বারাবনিতে অরিজিৎ রায়, বোলপুরে অনির্বাণ গাঙ্গুলি, সিউড়িতে প্রার্থী হতে পারেন জগন্নাথ চ্যাটার্জি, লাভপুরে বিশ্বজিৎ মণ্ডল, নানুরে তারক সাহা, সাঁইথিয়া প্রিয়া সাহা, ময়ূরেশ্বর শ্যামপদ মণ্ডল, রামপুরহাটে শুভাশিস চৌধুরী, হাসানে নিখিল ব্যানার্জি, নলহাটিতে তাপস কুমার যাদব এবং আজকের শেষ কেন্দ্র মুরারাই, এই কেন্দ্রে প্রার্থী হতে চলেছেন দেবাশিস রায়। তো আজকে আমরা আমরা যেই তথ্য পেয়ে আপনাদের সামনে ভিডিওটি তুলে ধরেছি বা বিজেপির সম্ভাব্য প্রার্থী তালিকা তুলে ধরেছি, তা হয়তো উনিশ বিশ হতে পারে, হয়তো কিছু কিছু ক্ষেত্রে না মিলতে পারে, কিন্তু বাকি পুরো শতাংশ মিলে যাবে। আপনারা কিন্তু যখন বিজেপি প্রার্থী তালিকা প্রকাশ হবে তখন আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আর আপনারা যেই বিধানসভায় থেকে থাকেন সেই বিধানসভায় বর্তমানে কি হিসেব চলছে, কারা প্রার্থী হতে পারে, আপনারা যদি জেনে থাকেন, কোনো রকম যদি আইডিয়া থেকে থাকে, কোনো রকম যদি হিং থেকে থাকে, ক্লু থেকে থাকে, আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর সবার কাছে একটি বিনম্র নিবেদন, আপনারা আমাদের ভিডিওটি লাইক করবেন, লাইক দিয়ে যাতে আপনাদের সকল বন্ধুরা দেখতে পারে তার জন্য ভিডিওটি শেয়ার করবেন। এই বলে আজকের ভিডিও শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।